জয় গৌর, জয় নিতাই। আজ উনিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ ও পাঁচই আগস্ট দু হাজার পঁচিশ মঙ্গলবার, একাদশী পুত্রদা বা পবিত্রা। আজ আমি চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা সপ্তম অধ্যায়, বাসুদেব বিপ্র উদ্ধার এবং মহাপ্রভুর দক্ষিণ ভারত ভ্রমণের শ্লোক একানব্বই থেকে একশো আট। নারায়ণ হে নারায়ণ, ভবভয় হরণম নারায়ণ। শ্লোক একানব্বই। প্রাতকালে স্নান করি করিলা গমন, ভক্তগণে বিদায় দিলা করি আলিঙ্গন। শ্লোকার্থ, পরের দিন সকালবেলা স্নান করে শ্রী চৈতন্য মহাপ্রভু তার ভক্তদের আলিঙ্গন করে তাদের কাছ থেকে বিদায় নিয়ে দক্ষিণ ভারত ভ্রমণে যাত্রা করলেন। ইতি শ্লোক একানব্বই। শ্লোক বিরানব্বই। মূর্ছিত হঙ্গা সবে ভূমিতে পড়িলা, তাহা সবা পানে প্রভু ফিরি না চাহিলা। শ্লোকার্থ, তখন তারা সকলে মূর্ছিত হয়ে ভূমিতে পড়লেন, কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভু তাদের দিকে ফিরেও তাকালেন না। ইতি শ্লোক বিরানব্বই। শ্লোক তিরানব্বই। বিচ্ছেদে ব্যাকুল প্রভু চলিলা দুঃখী হঙ্গা, পাছে কৃষ্ণ দাস যায় জল পাত্র লঙ্গা। শ্লোকার্থ শ্লোকার্থ, বিচ্ছেদে ব্যাকুল হয়ে দুঃখিত অন্তরে শ্রী চৈতন্য মহাপ্রভু এগিয়ে চললেন, আর তার ভৃত্য কৃষ্ণদাস জলপাত্র নিয়ে তার পিছন পিছন চলতে লাগলেন। ইতি শ্লোক তিরানব্বই। শ্লোক চুরানব্বই। ভক্তগণ উপবাসী তাহাই রহিলা, আর দিনে দুঃখী হঙ্গা নীলাচলে আইলা। শ্লোকার্থ, সেই দিন উপবাসী হয়ে ভক্তরা সেখানেই রইলেন এবং তার পরের দিন দুঃখিত অন্তরে তারা নীলাচলে ফিরে গেলেন। ইতি শ্লোক চুরানব্বই। শ্লোক পঁচানব্বই। মত্ত সিংহ প্রায় প্রভু করিলা গমন, প্রেমাবেশে যায় করি নাম সংকীর্তন। শ্লোকার্থ, মত্ত সিংহের মতো প্রভু চলতে লাগলেন এবং ভগবত প্রেমে আবিষ্ট হয়ে নাম সংকীর্তন করতে লাগলেন। ইতি শ্লোক পঁচানব্বই। শ্লোক ছিয়ানব্বই। কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 রক্ষ মাম, কৃষ্ণ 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 পাহি মাম। রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষ মাম, কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব পাহি মাম। শ্লোকার্থ, মহাপ্রভু পথ চলতে চলতে গাইছিলেন, হে krishna, দয়া করে আমাকে তুমি রক্ষা করো, আমাকে তুমি পালন করো। হে রাম, হে রাঘব, দয়া করে তুমি আমাকে পালন করো। ইতি শ্লোক ছিয়ানব্বই। শ্লোক সাতানব্বই। এই শ্লোক পড়ি পথে চলিলা গৌর হরি, লোক দেখি পথে কয়ে বল হরি হরি। শ্লোকার্থ, এই শ্লোক আবৃত্তি করতে করতে গৌর হরি পথ চলতে লাগলেন। পথে কাউকে দেখলেই বলেন হরি হরি বলো। ইতি শ্লোক সাতানব্বই। শ্লোক আটানব্বই। সেই লোক প্রেমমত্ত হঙ্গা বলে হরি krishna, প্রভুর পাছে সঙ্গে যায় দর্শন সতৃষ্ণ। শ্লোকার্থ, সেই লোক তখন প্রেমোন্মত্ত হয়ে হরি krishna বলতে লাগলেন এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর দর্শনের জন্য ব্যাকুল হয়ে তার পিছন পিছন চলতে লাগলেন। ইতি শ্লোক আটানব্বই। শ্লোক নিরানব্বই। কতক্ষণে রহি প্রভু তারে আলিঙ্গিয়া, বিদায় করিল তারে শক্তি সঞ্চারিয়া। শ্লোকার্থ, কিছুক্ষণ পর শ্রী চৈতন্য মহাপ্রভু তাকে আলিঙ্গন করে তার মধ্যে শক্তি সঞ্চার করে তাকে ঘরে ফিরে যেতে নির্দেশ দিতেন। তাৎপর্য, শ্রীল ভক্তি বিনোদ ঠাকুর তার অমৃত প্রবাহ ভাষ্যে বিশ্লেষণ করেছেন, আহ্লাদিনী শক্তির সারভাগ ও সম্বিত শক্তির সারভাগ দুই একত্রে ভক্তি শক্তি হয়। krishna বা ভক্ত কৃপা করে সেই শক্তি যাকে সঞ্চার করেন তিনি পরম ভক্ত হন। মহাপ্রভু যাকে কৃপা করতেন তার মধ্যে সেই শক্তি সঞ্চার করে তাকে বৈষ্ণব ধর্ম প্রচারের ভার অর্পণ করতেন। ইতি শ্লোক নিরানব্বই। শ্লোক একশো। সেই জন নিজ গ্রামে করিয়া গমন, krishna বলি হাসে কান্দে নাচে অনুক্ষণ। শ্লোকার্থ, সেই ব্যক্তি তখন তার গ্রামে ফিরে গিয়ে সর্বক্ষণ krishna নাম কীর্তন করে কখনো হাসতেন, কখনো কাঁদতেন এবং কখনো নৃত্য করতেন। ইতি শ্লোক একশো। শ্লোক একশো এক। যারে দেখে তারে কহে কহ krishna নাম, এই মতো বৈষ্ণব কইল সব নিজ গ্রাম। শ্লোকার্থ, যাকেই তারা দেখতেন তাকেই তারা বলতেন krishna নাম কীর্তন করো। এইভাবে তারা সকলে তাদের নিজেদের গ্রামের সমস্ত অধিবাসীদের বৈষ্ণবে পরিণত করলেন। তাৎপর্য, শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃপার প্রভাবে এবং তার ভক্ত শ্রী গুরুদেবের কৃপার প্রভাবেই কেবল শক্তাবিষ্ট প্রচারক হওয়া যায়। সকলকেই হরে krishna মহামন্ত্র কীর্তন করতে অনুরোধ করা উচিত। এমন করে হরে krishna এমনি করে কিভাবে ভগবানের শুদ্ধ ভক্ত হতে হয় তা তাদের দেখিয়ে তাদের বৈষ্ণবে পরিণত করতে হয়। ইতি শ্লোক একশো এক। শ্লোক একশো দুই। গ্রামান্তর হইতে দেখিতে আইল যতজন, তার দর্শন কৃপায় হয় তার সম।
শ্লোকার্থ, গ্রামান্তর থেকে যারা এই শক্তাবিষ্ট প্রচারককে দর্শন করতে আসতেন, তারাও তার দর্শনের কৃপায় তারই মতো বৈষ্ণবে পরিণত হতেন। ইতি শ্লোক একশো দুই। শ্লোক একশো তিন। সেই যাই গ্রামের লোক বৈষ্ণব করায়, অন্য গ্রামী আসি তারে দেখি বৈষ্ণব হয়। শ্লোকার্থ, তারা যখন তাদের গ্রামে ফিরে যেতেন তখন তারা সেই গ্রামের অধিবাসীদের ভগবত ভক্ত বৈষ্ণবে পরিণত করতেন, আর অন্য গ্রামের লোকেরা যখন তাদের দেখতে আসতেন তখন তারাও বৈষ্ণবে পরিণত হতেন। ইতি শ্লোক একশো তিন। শ্লোক একশো চার। সেই যাই আর গ্রামে করে উপদেশ, এই মতো বৈষ্ণব হইল সব দক্ষিণ দেশ। শ্লোকার্থ, এইভাবে যখন তারা গ্রামে গ্রামে গিয়ে krishna কথা উপদেশ করতে লাগলেন তখন সমস্ত দক্ষিণ ভারতের অধিবাসীরা বৈষ্ণবে পরিণত হলেন। ইতি শ্লোক একশো চার। শ্লোক একশো পাঁচ। এই মতো পথে যাইতে শত শত জন বৈষ্ণব করেন তারে করিয়া আলিঙ্গন। শ্লোকার্থ, এইভাবে পথে যেতে যেতে শ্রী চৈতন্য মহাপ্রভু শত শত মানুষকে আলিঙ্গন করে বৈষ্ণবে পরিণত করেছিলেন। ইতি শ্লোক একশো পাঁচ। শ্লোক একশো ছয়। যেই গ্রামে রহি ভিক্ষা করেন যার ঘরে, সেই গ্রামের যত লোক আইসে দেখিবারে। শ্লোকার্থ, যেই গ্রামে মহাপ্রভু ভিক্ষা করার জন্য থামতেন সেই গ্রামের সমস্ত লোক তাকে দর্শন করতে আসতেন। ইতি শ্লোক একশো ছয়। শ্লোক একশো সাত। প্রভুর কৃপায় হয় মহাভাগবত, সেই সব আচার্য হঙ্গা তারিল জগৎ। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃপায় তারা সকলে মহাভাগবতে পরিণত হলেন। পরে তারা সকলে আচার্য হয়ে সমস্ত জগৎ উদ্ধার করলেন। ইতি শ্লোক একশো সাত। শ্লোক একশো আট। এই মতো কইলা যাবৎ গেলা সেতু বন্ধে, সর্বদেশ বৈষ্ণব হইল প্রভুর সম্বন্ধে। শ্লোকার্থ, এইভাবে শ্রী চৈতন্য মহাপ্রভু সেতুবন্ধ পর্যন্ত গেলেন এবং তার প্রভাবে সমগ্র দক্ষিণ দেশ বৈষ্ণবে পরিণত হল। ইতি শ্লোক একশো আট। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরে নম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।